তৃণমূলের আমলে একটা প্রশ্ন বারবার উঠে এসছে যে আর কি কি দেখতে হবে। এই প্রশ্নের উত্তর কেউ জানে না। তৃণমূলের আমল যতদিন চলবে কি কি দেখতে হবে এই প্রশ্নের কোনো উত্তর নেই। এতদিন আমরা দুয়ারে সরকার দেখেছি, দুয়ারে দুর্নীতি দেখেছি, দুয়ারে চুরি দেখেছি, কত কিছু দেখে নিলাম দুয়ারে। কখনো ভেবেছিলেন দুয়ারে নীল ছবি দেখতে পাবেন, মানে দুয়ারে পর্ন? সেটাও এবার দেখে নিল এই বাংলার মানুষ। তৃণমূলের নেত্রী ভোটের প্রচারে সবার আগে, যে কোনো রকম বিক্ষোভ মিছিলে সবার আগে সেই তৃণমূল নেত্রী এবং তার গুণধর ছেলে কাজের নামে ইভেন্ট ম্যানেজমেন্ট খুলে অসহায় মহিলা, নারী, যুবতীদের ফাঁসিয়ে তাদেরকে দিয়ে পর্ন ছবি বানাতো, জোর করত। এবং এমন একটা কাণ্ডে এই পানিহাটির একটি মেয়ে, সোদপুরের একটি মেয়ে, সে থানায় অভিযোগ করার পর তৃণমূলের এই Shweta Khan এর আসল ছবিটা বাইরে এসছে। আর এখন ওই তৃণমূল যা বলে থাকে, আমাদের দলে এরম যদি কোনো থাকে আমরা তাড়িয়ে দেবো, মানে দলে আছে এবার তাড়িয়ে দেবে। দুয়ারে পর্ন, শেষ অব্দি দেখুন। আমি মানব, The News বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। ঘটনার সূত্রপাত যখন পানিহাটি সোদপুরের এক নাবালিকা নিখোঁজ রহস্য ওঠে, সে নিখোঁজ হয়ে যায়। পরবর্তীকালে সে নিগৃহীত অবস্থায় বাড়ি ফিরে আসে এবং তারপর সে পানিহাটি থানায় গিয়ে মা এবং ছেলের বিরুদ্ধে অপহরণের অভিযোগ দায়ের করে, শারীরিকভাবে নিগৃহীত হয়েছে অভিযোগ দায়ের করে। পানিহাটি সোদপুরের এই মেয়েটি রবিবার পানিহাটি থানায় অভিযোগ করে Aryan Khan বলে একজন এবং তার মা Shweta Khan বলে একজনের বিরুদ্ধে। এই পর্যন্ত ব্যাপারটা স্বাভাবিকই ছিল, কারণ এই রকমের ঘটনা আপনারা দেখতে অভ্যস্ত হয়ে গেছেন এই পশ্চিমবঙ্গে। কিন্তু যখন পুলিশ তদন্ত হলো, আমাদের রিপোর্টাররা সাংবাদিকরা হাজির হয়ে গেল, পরবর্তীকালে দেখালো যা দেখা গেল যাদের বিরুদ্ধে অভিযোগ উঠছে এই Aryan Khan এবং তার মা Shweta Khan, এদের আবার বিশাল প্রভাবশালী এলাকায়, এবং এই Shweta Khan এর সঙ্গে আবার তৃণমূলের নেতাদের ছবি রয়েছে। তৃণমূলের নেতা Arup রায়ের ছবি রয়েছে, তৃণমূলের নেতা রাজীব বন্দ্যোপাধ্যায়ের ছবি রয়েছে, তৃণমূলের নেতা শ্রীরামপুরের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের ভোটের প্রচারের দেওয়াল লিখনে তাকে দেখা যাচ্ছে। কেন্দ্রের বিরুদ্ধে বঞ্চনার অভিযোগে মিছিল, এই Shweta Khan কে দেখা যাচ্ছে। এবং তার বাড়ির আশেপাশের লোকজন বলছে সে অত্যন্ত প্রভাবশালী এবং রাতের অন্ধকারে তার বাড়িতে অনেক বড় বড় নেতা, রথী, মহারথী, পুলিশ অফিসার এরাও আসতো। কে এই Shweta Khan যার হদিশ পাওয়া যাচ্ছে না? Shweta Khan আর তার ছেলে Aryan Khan, তাদের কোনো হদিশ এখন অব্দি পাওয়া যাচ্ছে না। এই Shweta Khan এবং তার ছেলে Aryan Khan তাদের পর্নোগ্রাফি কাণ্ডে নাম জড়িয়েছে।
ভাগ্যিস সেই সোদপুর পানিহাটির মেয়েটা পানিহাটি থানায় গিয়ে অভিযোগ করেছিল, নাহলে এত বড় ঘটনা প্রকাশ্যে আনতো না। Shweta Khan এবং Aryan Khan এখন পালিয়ে গেছে, পুলিশ এখন তাদের খুঁজে পাচ্ছে না। এই পুলিশ শর্মিষ্ঠা পানোলিকে গুরগাঁও থেকে ধরে আনতে পারে, কিন্তু Shweta Khan আর আরিয়ান খানের এখন অব্দি হদিশ পায় না। কেন হদিশ পায় না? কারণ তার পাড়ার লোক বলছে প্রভাবশালী নেতাদের সঙ্গে ওঠা বসা, রাতের অন্ধকারে বাড়িতে প্রভাবশালী লোকজন আসতো, সেজন্য পুলিশ নাকি কিছু করছে না, এমনটাই তার আশেপাশের লোকের অভিযোগ। অভিযোগ সামনে আসতেই তৃণমূলের নেতা মন্ত্রী Arup Roy মুখ খুলেছেন এবং পরিষ্কার বলেছেন, এসব মেয়েরা রূপ দেখিয়ে কাজ হাসিল করত। পর্ণচক্রে শ্বেতার সঙ্গে ছবি প্রকাশ্যে আসতেই মন্ত্রী বলেছেন, আমি চিনি না, দল থেকে সব কটাকে তাড়াবো। তৃণমূলের যখনই কেউ ধরা পড়ে কোনো কাণ্ডে, কেউ তাকে চেনে না। মিছিলের সামনে Shweta Khan হাঁটতে থাকে, দেওয়াল লিখন করে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের হয়ে, অরূপ রায়ের পাশে দাঁড়িয়ে ছবি তোলে, রাজীব বন্দ্যোপাধ্যায়ের পাশে দাঁড়িয়ে ছবি তোলে, তৃণমূলের সমস্ত নেতা নেত্রীদের সঙ্গে ছবি ভর্তি, তবু তাকে কেউ চেনে না। কারণ কারণ সে পর্নোগ্রাফিতে অভিযুক্ত। Shweta Khan এবং Aryan Khan মা এবং ছেলে মিলে হাওড়ার এই বাড়িতে পর্নোগ্রাফির র্যাকেট চালাতো। অসহায় মেয়েদের নিয়ে আসতো, তাদেরকে রীতিমতো কাজের টোপ দেখিয়ে, ইভেন্ট ম্যানেজমেন্টের লোভ দেখিয়ে নিয়ে আসতো এবং তাদেরকে পর্নোগ্রাফি ভিডিও করাতো তাদের। তার পাড়ার লোক বারবার অভিযোগ জানিয়েছে নাকি পুলিশে, কোনো কাজ হয়নি। এটা হচ্ছে হাওড়ার এই বাঁকড়ার বাসিন্দা শ্বেতা এবং আরিয়ানের কীর্তি, সম্পর্কে মা ছেলে। শ্বেতার প্রথম পক্ষের ছেলে আরিয়ান, অভিযোগ তাদের বিরুদ্ধে অভিযোগ প্রোডাকশন হাউস করে পর্নোগ্রাফির ব্যবসা চালাতো এবং অবশ্যই তৃণমূলের সঙ্গে সম্পর্ক। এমন কোনো দুর্নীতি হবে না, এমন কোনো অন্যায় হবে না যেখানে তৃণমূল থাকবে না, এটা কখনো হতে পারে? কিসে নেই তৃণমূল? দুয়ারে পর্ন, এটাই বাকি ছিল। মহিলাদের, নারীদের, অসহায় নারীদের, বেকার যুবক যুবতীদের টেনে আনতো এবং পর্ন ফিল্মে অভিনয় করাতো, ইভেন্ট ম্যানেজমেন্টের নামে পর্নোগ্রাফির ভিডিও করতো, এটাই বাকি ছিল তৃণমূলের। আর এরা শাসক দলের হয়ে কাজ করে। যেটুকু যা অভিযোগ পেলাম, সিপিএম এর আমলে সিপিএম এর সঙ্গে নাকি যুক্ত ছিল, তৃণমূলের আমলে তৃণমূলের সঙ্গে যুক্ত হয়ে গেছে। কি অবস্থা একবার ভাবুন। তৃণমূলের সংখ্যালঘু সেলের মিছিলে ওকে হাঁটতে দেখা গেছে। যদিও মন্ত্রী Arup Roy বলেছেন, আমি শ্বেতা খানকে চিনি না, এসব মেয়ে প্রভাব খাটানোর জন্য দল করে, দুরাত্মার ছলের অভাব হয় না, দলে থাকে তাহলে তাকে তাড়াবো, অর্থাৎ দলে আছে, নাহলে তাড়াবার প্রসঙ্গ আসবে কেন? বাঁকড়া এক নম্বর গ্রাম পঞ্চায়েত আক্তার হোসেন মোল্লা বলেছেন, আগে সিপিএম করতো, এখন তৃণমূল করে। খুব ভালো। তার বাড়িতেই, এই বাঁকড়ার বাড়িতেই পর্নোগ্রাফির ভিডিও শুট হতো। রাতে আসতেন অনেক প্রভাবশালী এলাকার লোকজন বলছে, এবং তারা গাড়ি পার্কিং করে রাখতেন, দামি দামি গাড়ি। তাদের নামও অনেকে জানে, কিন্তু বুঝতেই পারছেন পুলিশ এবং প্রশাসন এবং নেতাদের সঙ্গে বিতর্কে কে জড়াতে চায়, সবার তো জান প্রাণের ভয় আছে। অনেক প্রভাবশালী ব্যক্তিরা আসতো, গাড়ি পার্কিং দেখে আমরা বুঝতে পেরেছি, এই বাঁকড়ার স্থানীয় বাসিন্দারা বলেছেন। Shweta Khan এবং Aryan Khan মা ছেলের কীর্তিতে সবাই স্তম্ভিত, সবাই জানতো তাদের সঙ্গে তৃণমূলের যোগাযোগ আছে। অবিশ্বাস্য ব্যাপার।
ভাগ্যিস এই পানিহাটি সোদপুরের মেয়েটি পানিহাটি থানায় গিয়ে অভিযোগ করলো। এই শ্বেতা খানের প্রথম যে হাজব্যান্ড মোহাম্মদ সৈয়দ মোরসালিম বলছেন একেবারে বাজে মেয়ে, তার সম্পত্তির লোভে তাকে বিয়ে করেছিল এবং তার সম্পত্তি কেড়ে তাকে ভাগিয়ে দিয়েছে। স্ত্রীর স্বেচ্ছাচারিতা, অত্যাচারের জন্য বিবাহ বিচ্ছেদ করেছেন। কর্মকাণ্ড এবং তরুণীকে নির্যাতনে অভিযুক্ত শ্বেতার সঙ্গে শাসক দলের যোগ নিয়ে শোরগোল শুরু হয়ে গেছে হাওড়ায়। এবং এই প্রাক্তন স্বামী বলছেন আমি ব্যবসায়ী ছিলাম, পরবর্তীকালে আমাদের বিবাহ বিচ্ছেদ হয়ে যায়, পুরুষ বন্ধুদের ডেকে নিয়ে এসে আমার সামনেই ফুর্তি করতো, বাড়ির দলিল নিজের নামে সম্পত্তি সবকিছু লিখে নিয়েছে। এটা হচ্ছে প্রাক্তন স্বামী মোহাম্মদ সৈয়দ মোরসালিমের অভিযোগ। দেহ ব্যবসায় মা ছেলে উধাও হয়ে গেছে এখন। দেহ ব্যবসার কাজ চালাতো, বেকার যুবক যুবতী ইভেন্ট ম্যানেজমেন্টের নামে ভুলিয়ে নিয়ে এসে পর্নোগ্রাফির কাজ করাতো। তার বাড়িতেই সবকিছু হতো, বাঁকড়ার বাড়িতে। স্থানীয় বাসিন্দারা টের পেত রাতে প্রভাবশালী ব্যক্তিরা আসতে, তবু কেউ টের পায়নি, পুলিশ প্রশাসন কোনো টের পায়নি, যতক্ষণ না এই সোদপুর পানিহাটির মেয়েটা পানিহাটি থানায় গিয়ে অভিযোগ করলো নির্যাতনের অভিযোগ। অবিশ্বাস্য ব্যাপার, আমাদের পুলিশ কিছুই টের পায় না। কখন টের পায়? আমাদের পুলিশ টের পায় রামনবমীর আগে কারা ঝামেলা করবে টের পেয়ে যায়। যখন কোনো হিন্দুত্ববাদী কোনো দল নবান্ন অভিযান করে তার আগের রাতে টের পেয়ে যায় কারা ঝামেলা করবে। পুলিশ সব টের পায়, শুধু এগুলো টের পায় না। হাওড়ার বাঁকড়াতে এত বড় একটা সেক্স র্যাকেট চলছিল, মা এবং ছেলে চালাচ্ছিল, পুলিশ টের পায়নি। অবিশ্বাস্য ব্যাপার না? এই শ্বেতা খানের দুই সন্তান Aryan Khan এবং ইশিকা খান, কিছুদিন আগে মেয়ে আত্মহত্যা করেছে। মেয়ের আত্মহত্যার জন্য এই মা শ্বেতা খানই দায়ী, এমনটাই বলেছে তার প্রাক্তন হাজব্যান্ড এই মোরসলিম। তার ছেলেকে নিয়ে ছেলেকে নিয়ে পর্নোগ্রাফির র্যাকেট চালাতো। স্থানীয় বাসিন্দাদের দাবি শুধু প্রতিপত্তি নয়, যথেষ্ট প্রভাব ছিল। ভাগ্যিস এই মেয়েটি, এই তরুণীটি শারীরিক এবং যৌন নির্যাতনের অভিযোগ করেছে ছেলে এবং আরিয়ানের বিরুদ্ধে। পাঁচ মাস তাকে এই হাওড়ার বাঁকড়ার বাড়িতে আটকে ছিল, তাকে নিয়ে কুলু মানালি বেড়াতেও গিয়েছিল। অবিশ্বাস্য ব্যাপার, পুলিশের এগুলো চোখে পড়ে না। সেক্স র্যাকেট চলে, কোথায় কে বাড়িতে বোমা তৈরি করে, পুলিশ কিছুতেই আগে আগে টের পায় না। পুলিশ শুধু টের পায় ওই যে বললাম, রামনবমীর আগে কারা ওই মিছিলের হয়ে হামলা চালাবে পুলিশ টের পায়, কয়েকজনকে গ্রেপ্তার করে নেয়। পুলিশ নবান্ন অভিযান হলে টের পায়, হাওড়া স্টেশন থেকে কয়েকজন ছাত্র দলের যুবককে গ্রেপ্তার করে নেয়। আর পুলিশ কারো বাড়িতে বোমা তৈরি হলে কিছুতেই টের পায় না। কারো বাড়িতে সেক্স র্যাকেট চললে, পর্নোগ্রাফির ভিডিও শুট হলে, মহিলাদের অত্যাচার করলে কিছুতেই পুলিশ টের পায় না। আর পরবর্তীকালে দেখা যায় এদের সঙ্গে তৃণমূল নেতাদের ছবি, এবং তৃণমূল নেতারা বলে কে কার সঙ্গে ছবি তুলেছে কি করে বুঝবো বলুন, আমাদের দলে থাকলে অবশ্যই তাড়াবো। এই হচ্ছে তৃণমূলের অবস্থা। দুয়ারে পর্ন, দুয়ারে নীল ছবি এসে গেল, আর কি বাকি রইল? দেখতে থাকুন The News Bangla. আমরা আবার এই রাজ্যে ঘটে যাওয়া এই ধরনের অনেক ঘটনায় চেপে রাখতে দেব না।